Welcome to student tutorial. আজকে আমরা আলোচনা করব পঞ্চম শ্রেণীর পরিবেশ, রায় মার্টিনের 2025 সালের যে প্রশ্ন বিচিত্রা, সেই প্রশ্ন বিচিত্রার পরিবেশ নিয়ে আলোচনা করব। সেকেন্ড সামেটিভের দ্বিতীয় প্রশ্ন, দ্বিতীয় স্কুল, সেকেন্ড সামেটিভের দ্বিতীয় স্কুল কি রয়েছে? Boral high school HS. Boral high school HS রয়েছে। একের দাগে কি রয়েছে? সঠিক উত্তরটি নির্বাচন করো। দুয়ের দাগে রয়েছে নিচের প্রশ্নগুলির উত্তর দাও। তিনের দাগে কি রয়েছে? নিচের প্রশ্ন, নিম্নলিখিত প্রশ্নগুলির উত্তর দাও। এইগুলো আমরা করব। এইগুলো করার আগে বলবো, যারা চ্যানেলে নতুন তোমাদেরকে বলছি চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নাও আর পাশে থাকা বেল আইকনটি অবশ্যই অন করে রেখো। বলি, এই স্টুডেন্ট টিউটোরিয়ালের ম্যাথামেটিক্স চ্যানেল রয়েছে, গণিত চ্যানেল রয়েছে student tutorial. যারা যারা দেখনি বা সাবস্ক্রাইব করনি তারা দেখে সাবস্ক্রাইব করে নাও আর 100% গণিতেও নম্বর পাবে এই পরিবেশের মতো। তাহলে আমি এক্ষুনি প্রশ্নগুলো করে দিচ্ছি, দেখে নাও। দেখে নাও student tutorial পঞ্চম শ্রেণীর পরিবেশ, রায় মার্টিন 2025 প্রশ্ন বিচিত্রা সেকেন্ড সামেটিভ দুয়ে বড়াল হাই স্কুল HS। একের দাগে কি রয়েছে? সঠিক উত্তরটি নির্বাচন করো, 1 গুণিতক 10। একের দাগে পরিবেশ দিবস পালন হয়, এই যে মাল্টিপল চয়েস রয়েছে, উত্তর হবে 5ই জুন। 5ই জুন হচ্ছে কয়ের দাগেরটা উত্তর 5ই জুন। দুয়ে হচ্ছে বঙ্গোপসাগরের উপকূলে একটি স্থান হলো গয়ে দীঘা। দীঘা হচ্ছে বঙ্গোপসাগরের উপকূলে। 3 নম্বর প্রশ্ন, বঙ্গভঙ্গ হয়েছিল যে বছর তা হলো গয়ের দাগে 1905 সালে, এই গ 1905। তারপরে নেক্সট প্রশ্ন, সুন্দরবনের একটি নদী হলো খদ্দাগে বিদ্যাধরী। পাঁচে মুর্শিদাবাদে মিঠিপুরে থেকে নদিয়ার নবদ্বীপ পর্যন্ত গঙ্গার নাম ভাগীরথী। ভাগীরথী হচ্ছে গঙ্গার নাম, ভাগীরথী। এইটা হচ্ছে, এইটা ক, এইটা খ দাগ, এইটা হচ্ছে গ, ভাগীরথী হচ্ছে গয়ের দাগে, এটা গয়ের দাগের উত্তর। এরপর হচ্ছে একটি প্রাকৃতিক কীটনাশক হলো খ নিম পাতা, প্রাকৃতিক কীটনাশক। এরপরে বাঁশের কেল্লা তৈরি করেছিলেন খ তিতিময়ীর। সুন্দরবনে বিখ্যাত প্রাণীটি হলো রয়্যাল বেঙ্গল টাইগার। নেক্সট প্রশ্ন, বন্দে মাতরম গানটি রচয়িতা হলেন বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়। একটি লুপ্তপ্রায় মাছ হলো সরপুঁটি। নেক্সট প্রশ্ন দেখে নাও, নিচের প্রশ্নগুলি সংক্ষিপ্ত উত্তর দাও, 2 গুণিতক 5 10 নাম্বারের। স্বাধীন ভারতের প্রথম প্রধানমন্ত্রী ও শিক্ষামন্ত্রী কে কে ছিলেন? তাহলে উত্তর হচ্ছে স্বাধীন ভারতের প্রথম প্রধানমন্ত্রী ছিলেন পণ্ডিত জওহরলাল নেহরু, প্রথম শিক্ষামন্ত্রী ছিলেন স্বাধীন ভারতে মৌলানা আবুল কালাম আজাদ।
নেক্সট প্রশ্ন, তরাই অঞ্চলের মাটি উর্বর কেন? তরাই অঞ্চলের মাটি উর্বর কারণ হিমালয় থেকে নদীগুলি বয়ে আনা পলিমাটি এখানে জমা হয়, কারণ পলিমাটি খুবই উর্বর, এই জন্য এখানে জমা করে। এই পলিমাটিতে খনিজ ও জৈব পদার্থ সমৃদ্ধ, যা ফসলের জন্য উপযোগী পরিবেশ তৈরি করে, নিয়মিত বৃষ্টিপাত ও উর্বরতা বজায় রাখতে সাহায্য করে। নেক্সট প্রশ্ন, নিত্যবহ নদীতে সারা বছর জল থাকে কেন? নিত্যবহ নদীর উৎস মানে যেখান থেকে সৃষ্টি হয়েছে হিমবাহ বা পাহাড় থেকে, সেখানে সারা বছর বরফ গলে জল সরবরাহ করে, বরফ গলে যায়, জল সরবরাহ করে। এছাড়া বৃষ্টির জলও এতে মিশে যায়, তাই এই নদীগুলিতে সারা বছর জলপ্রবাহ বজায় থাকে। নেক্সট প্রশ্ন, পশ্চিমবঙ্গের রাজধানী কোন শহর? পশ্চিমবঙ্গের কোন শহরটির প্রাচীন নাম তাম্রলিপ্ত? পশ্চিমবঙ্গের রাজধানী শহর হলো কলকাতা। আর পশ্চিমবঙ্গের কোন শহরটির প্রাচীন নাম তাম্রলিপ্ত? তমলুকের প্রাচীন নাম তাম্রলিপ্ত। এখন যেটা হচ্ছে তমলুক, সেটা আগে ছিল তাম্রলিপ্ত। এটা ঐতিহাসিক শহর। 2.5-এর প্রশ্ন কি? কাজু বাদাম ও আম চাষের জন্য পশ্চিমবঙ্গের কোন কোন জেলা বিখ্যাত? কাজু বাদাম ও আম চাষের জন্য পশ্চিমবঙ্গের নিম্নলিখিত জেলাগুলি বিখ্যাত। কাজু বাদামের জন্য পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর। আমের জন্য মালদা, মুর্শিদাবাদ, নদিয়া, উত্তর দিনাজপুর বিখ্যাত। নেক্সট প্রশ্ন, তিনের দাগে তাম্রলিপ্ত নিম্নলিখিত প্রশ্নগুলোর উত্তর দাও। ধাপ চাষ কি? বেশি রাসায়নিক কীটনাশক ব্যবহারে একটি অসুবিধা লেখো। ডিভিসির পুরো নাম কি? ধাপ চাষ হলো এমন একটি কৃষি পদ্ধতি যেখানে পাহাড়ি বা উঁচু জমিতে সিঁড়ির মতো করে সমতল জমি তৈরি করে চাষ করা হয়। এতে মাটি ক্ষয়রোধ হয় এবং জল সংরক্ষণে সহায়তা করে। আর কি, বেশি রাসায়নিক কীটনাশক ব্যবহার মাটি ও জল দূষণ ঘটে এবং কৃষিপণ্য বিষাক্ত হয়ে পড়ে, যা মানুষের স্বাস্থ্যের ক্ষতি করতে পারে। ডিভিসির পুরো নাম হলো Damodar Valley Corporation, DVC. Next প্রশ্ন 3.2, প্রদত্ত জেলাগুলির সদর শহরের নাম লেখ। দার্জিলিং, কালিম্পং, হাওড়া। কোন জেলায় কোন শহরে শান্তিনিকেতন আশ্রম বিদ্যালয় আছে? উত্তর দেখো, প্রদত্ত জেলাগুলি সদর শহরের নাম দার্জিলিং জেলা সদর শহর দার্জিলিং, কালিম্পং জেলা সদর শহর কালিম্পং, হাওড়া জেলা সদর শহর হাওড়া। শান্তিনিকেতন আশ্রম বিদ্যালয় বীরভূম জেলার বোলপুর শহরে অবস্থিত। এই হলো তোমাদের সেকেন্ড সামেটিভের দ্বিতীয় স্কুলের প্রশ্ন উত্তর। তোমরা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নাও আর পাশে থাকা বেল আইকনটি অবশ্যই অন করবে, কারণ আমি পরবর্তী ভিডিও তোমাদের দেব, তোমাদের কাছে পৌঁছে যাবে। এই চ্যানেলের student tutorial চ্যানেলের গণিত চ্যানেল আছে, গণিতের ভিডিও দেওয়া আছে এবং তার জন্য আমি লিঙ্ক দিয়ে দিচ্ছি, তোমরা দেখে ভালো করে প্র্যাকটিস করে নেবে এবং খুব সুন্দরভাবে শিখতে পারবে, দেখলেই বুঝতে পারবে। চলো ভালো থেকো, সুস্থ থেকো, নেক্সট ভিডিওতে আবার দেখা হবে। Thank you watching the video, bye.